রাজধানী শাহবাগ আজ পরিণত হয়েছে শিক্ষকদের দাবির মঞ্চে। বাড়ি ভাড়া ভাতা ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ শিক্ষা জাতীয়করণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষকরা বুধবার দুপুরে শাহবাগ মোড় অবরোধ করেন। তাদের ঘোষণা, এবার আর প্রতিশ্রুতি নয়, প্রজ্ঞাপন ছাড়া কোনো অবস্থাতেই তারা ফিরবেন না অবস্থান থেকে। টানা চতুর্থ দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চলছে। সেখান থেকেই আন্দোলনকারীরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছেন। শিক্ষকদের তিন দফা দাবি: মূল বেতনের ওপর ২০% হারে বাড়ি ভাড়া প্রদান, চিকিৎসা ভাতা ১,৫০০ টাকায় উন্নীত করা এবং উৎসব ভাতা ৭৫% বৃদ্ধি করা। সরকার সম্প্রতি বাড়ি ভাড়া ভাতা ৫০০ টাকা বাড়ালেও শিক্ষকরা তা প্রত্যাখ্যান করে নতুন আন্দোলনের ডাক দেন। এর আগে মঙ্গলবার সচিবালয়ের উদ্দেশ্যে মিছিল করলে হাইকোর্ট মোড়ে পুলিশের ব্যারিকেডে আটকে পড়েন তারা। সেখান থেকেই আলটিমেটাম দিয়ে জানানো হয়, দাবি না মানলে শাহবাগে অবস্থান কর্মসূচি অনির্দিষ্টকাল চলবে। প্রয়োজনে আমরণ অনশনেও যেতে প্রস্তুত তারা। বাংলাদেশের হাজারো শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এখন এক কণ্ঠে বলছেন, সম্মানজনক জীবনযাপনের জন্য প্রজ্ঞাপন চাই, প্রতিশ্রুতি নয়।
বিশেষ কর্মকর্তা যারা আমাদের গায়ে হাত তুলছেন, শিক্ষকদের থেকে রক্ত ঝরাচ্ছেন, আমার মনে হয় তারা দেশের সুসন্তান, তারা শিক্ষকদের গায়ে হাত তুলতে পারে এমন সুসন্তান আমাদের দেশে আমরা চাই না।
নিউজ ডেস্ক, আজকের টাইমস।